আসসালামু আলাইকুম, আমি রাজীব আহমেদ। আমি একটা ছোট্ট প্রজেক্ট চালু করেছি, স্টার ডেল্টা। ছোট্ট একটা মোটর ট্রেনিং পারপাসে মোটর দিয়ে আমি স্টার ডেল্টা একটা প্রোগ্রাম রান করলাম, আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো।
নাই তো আছে।
আমি প্রথমত কন্ট্রোলিংটা চালু করে আপনাদের দেখাচ্ছি। অন করলাম, আমার একটা টাইমার এবং ফার্স্ট একটা কন্ট্রাক্টর এবং স্টার কন্ট্রাক্টর চালু হয়েছে।
এই
এরপর 15 মিনিট 15 সেকেন্ড অপেক্ষা করছি। 15 সেকেন্ড পরে আমরা ডেল্টায় যাব। ব্যাস, ডেল্টায় চেঞ্জ হয়েছে।
গাড়ি
এখন আমি আবার অফ করে ফুললি মোটরটাকে আমি চালাচ্ছি।
নর্মালি কি করছে?
440 লাইনের সংযোগ দেওয়া হয়েছে। এখন আমি মোটরটাকে চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনি আপনি আবার
মূলত আমি স্টার্ট করলাম, আমার স্টারে চলছে। ঠিক 15 সেকেন্ড পর আমরা দেখতে পাবো যে ডেল্টায় চলবে।
নর্মাল অবস্থা কি ক্লোজ, তাহলে এনসিসি। আর যদি এই দুটোতে যাবেন,
রাইট, 15 সেকেন্ড পরে চেঞ্জ হয়ে গেল।
নর্মাল অবস্থায় এটাও ক্লোজ, তাহলে এটাও এনসিসি।
এখন ডেল্টা চলছে। যতক্ষণ পর্যন্ত আমি অফ সুইচ পুশ না করবো ততক্ষণ পর্যন্ত কন্টিনিউ রানিং চলতে থাকবে।
এই দুটো লেখা এটা দেখেন।
অফ করলাম। যে আমি গ্লোরিয়াস অটোমেশনে কাজ করছি। আপনাদের সবাইকে সালাম জানাই যে আপনারা এখানে স্টাডি করতে পারেন ইনশাল্লাহ। ফার্স্ট খুব দারুণভাবে শেখাচ্ছেন, হাতে কলমে ভেঙে ভেঙে আমি শিখছি। খুব অল্প সময়ের মধ্যে আমি দারুণভাবে শিখছি। আপনারা ট্রাই করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।